মনের না বলা কথাগুলো কেন যেন কুরে কুরে খাচ্ছিল, আসলে আমি বুঝতে পারতেছি না কেন এমন হচ্ছে আমার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আসলে জীবনে এত পরিমাণের মানে এরকম কি বলবো আমি বলতে পারতেছি না, আসলে ওই রকম মানে ভাষা মনে আসতেছে না কো আমার, কিভাবে আপনাদেরকে বোঝাবো। তো যাই হোক, সবার মনেই কষ্ট দুঃখ আছে, মানে যার যেটা সে মনে করে যে আমারটাই সর্বোচ্চ। তো এখানে বলার কিছুই নেই কো, যেটাই যার কাছে বলতে যাই না কেন এটা নিয়েই নানান ট্রোল হয়। তো এই যে আমি এখন রান্নায় চলে আসলাম। তো আমি রান্না করব আজকে আমাদের উত্তরবঙ্গের এই যে ডিম দিয়ে আলু ঘাঁটি। তো এটা অনেকে ডাল রান্না করে খায়, অনেকে মাছ দিয়ে খায়, অনেকে গোস্ত দিয়ে, অনেকে ডিম দিয়ে। যার মাছ গোস্ত ডিম এগুলো কিছুই নেই, সে শুধু ডাল রান্না করে খায়, যার যেরকমভাবে ভালো লাগে আর কি। তো আজকে আমি এই যে ডিম দিয়ে রান্না করব। তো ডিম দিয়ে কোন কোন আপু ভাইয়াদের এই আলুর মানে ডালটা খেতে পছন্দ অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর আমার এই ডিমের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে লাইক কমেন্ট এবং শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আর যে আপু ভাইয়ারা ইউটিউব থেকে দেখতেছেন তারা তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো যাই হোক, আমি এই যে এখন রান্না করব হচ্ছে এটা। এটা আমাদের গ্রামের ভাষায় গিমে শাক বলা হয়, আর ঢাকা শহরের মানুষেরা আমার তেতা বলে, বা এগুলো অনেকে খায়ও না, মনে করে যে এটা একটা ঘাস বা এত তেতো জিনিস কিভাবে খাবো। তো যাই হোক, এটা কিন্তু মানুষের শরীরের জন্য অনেক উপকার, যেহেতু তিতা, মানুষের শরীরে কিন্তু তিতার অনেক প্রয়োজন আছে। যার শরীরে তিতার পরিমাণটা অনেক কম হয়ে যায় তার কিন্তু শরীরে ডায়াবেটিস প্রবেশ করে। তো যেহেতু আমার শরীরে অনেক তিতার দরকার আছে, যেহেতু আমার মানে সুগার একটু বেশি, তো সেক্ষেত্রে আমি কিন্তু এই শাকটা খেতেও অনেক মজা এবং উপকারিতাও। তো এখানে বেশি তিতার কারণে আমি একটু আলু দিয়ে দিই যাতে একটু তিতাটা কমে যায়। যদিও বা আমার এখানে শাকের পরিমাণটা একটু কম হয়ে গেছে আর হচ্ছে আলুর পরিমাণটা একটু বেশি হয়ে গেছে। আর এটার মধ্যে পর্যাপ্ত পরিমাণ কিন্তু পেঁয়াজ দিতে হবে, তাহলে কিন্তু টেস্টটা বেশি হয়। আর দেখেন কতটা লোভনীয় সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু টেস্টটাও কিন্তু হ্যাভি হয়েছিল। আর আমি সেই এখন ওই কাঙ্ক্ষিত উত্তরবঙ্গের আলু ঘাঁটি রান্না করতে চলে আসলাম। তো আগে কড়াইতে কিন্তু তেল দিয়ে একেবারে অনেক পরিমাণ হিট করে নিতে হবে, তাহলে কিন্তু কড়াইতে আর যেটাই রান্না করি না কেন বা রান্না করেন না কেন কোনো কিছু মানে কড়াইতে লেগে যাবে না কো। তো সেক্ষেত্রে আমি অনেক হিট করে তেল দিয়ে তারপর একটু নুন আর একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে ডিমটারে সুন্দর মতো একেবারে লাল লাল করে ভেজে নিলাম। নিয়ে এর মধ্যে একটু গোটা মশলা আর জিরা তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। আর আমি কিন্তু সবসময় সব রান্নাতেই কাঁচামরিচটা ব্যবহার করে থাকি, আমার কাঁচামরিচ ছাড়া মনে হয় যে রান্নাটা অসম্পূর্ণ রয়ে যায়। তো আমি এখানে একটু নুন দিয়ে ভালো মতো ভেজে নিলাম, নিয়ে একটু মানে আদা জিরা বাটা এক চামচ দিয়ে দিলাম।
দিয়ে আর কি একটু হালকা নাড়াচাড়া করে নিলাম যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আর কি মরিচের গুঁড়া, হলুদ আর একটু মিক্স মশলা, একটু ধনিয়া গুঁড়া দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে নিলাম, যাতে এটা কিন্তু একটা ফ্লেভার আসে অনেক ভালো। আর পুড়ে যদি যায়, এর কারণে একটু পানি দিয়ে এই যে মশলাটা কষা নিলাম ভালো মতো। আর মশলা যত ভালো কষানো হবে তত কিন্তু রান্নার টেস্টটা বেড়ে যাবে। এই যে আমি আলুটা এখন দিয়ে দিলাম। আর আলুটা কিন্তু আমি একে সম্পূর্ণ ভেঙে দেই নাই কেউ, হালকা হালকা একটু চাপ দিয়ে মানে ফাটিয়ে দিয়েছি যাতে মশলাটা ভেতরে প্রবেশ করতে পারে। দিয়ে আমি একটু অল্প পরিমাণের পানি দিয়ে এই যে কষা নিলাম ভালো মতো। এই যে মানে ঢেকে ঢেকে কষাচ্ছিলাম, যে আস্তে চুলার জালটা একেবারে লোতে দিয়ে রেখে ভালো মতো মানে কষা নিলাম। আর এটা তো আমি আগেই বলে দিছি যে কষানো যত ভালো হবে রান্নাটার টেস্ট কিন্তু তত বেশি হবে। আর আমি একেবারে ফুটন্ত গরম পানি এখন দিয়ে দিলাম, আমার পরিমাণ মতো ঝোল দিলাম। আর আলু তরকারিতে কিন্তু একটু ঝোলের পরিমাণ বেশি দিতে হয়। আলু তরকারিতে একটু ঠান্ডা হওয়ার পরে কিন্তু ঝোলটা টেনে নেয়, নিয়ে শুকিয়ে যায়। আর আমি এখন মোটামুটি অনেকটা ফুটে গেছে, যাওয়ার পরে আমি এই যে ভেজে রাখা ডিমটা দিয়ে দিলাম। আর নুনটা একটু চেক করে নিলাম, মনে হলো যে একটু কম, এই কারণে আবার মানে যতটুকু প্রয়োজন আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো ঢেকে রাখলাম। আর এখন দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। এখন একটু ভাজা জিরের গুঁড়া দিয়ে দিব। এটা একটা মানে এক্সট্রা ফ্লেভারের জন্য, এটা দিলে কিন্তু রান্নার টেস্টটা আরও অনেকটা বেড়ে যায়। দিয়ে আমি এই যে ঢেকে রাখবো। এখন আমার রান্না ডান। আর আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর এই যে ভাজি আর এটা রান্না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।